আকাশ কুসুম দিয়ে আমি গেথেছি যে হার, নেবে কি নেবে না বলো প্রিয় গো আমার, প্রিয় গো আমার, আকাশ কুসুম দিয়ে আমি। নমস্কার, আমি Jaya Sarkar. সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে আমাদের সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াস এক স্বপ্নের সোপানের এই নিবেদনে আপনাদের সকলকে স্বাগত। সলিল চৌধুরী সলিল চৌধুরী নিজেই একটি প্রতিষ্ঠান। আমরা যেরকম রবীন্দ্রনাথের গানে সকাল থেকে নিয়ে একদম শেষ রাত অবধি যেই যেই গানের যে অনুভূতিগুলো পাই এবং যে যে আবেগগুলো আমাদের সাথে জড়িয়ে থাকে, তেমনি আমরা সলিল চৌধুরীর গানের মধ্যে সমস্ত অনুভূতিগুলো, সমস্ত আবেগগুলো আমরা পাই। এবং এই ছোট ছোট অনুভূতি এবং আবেগগুলো আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতে চাই। আমরা সলিল চৌধুরীর জন্মশতবার্ষিকী একটু অন্যরকম ভাবে উদযাপন করেছি এবারে। সলিল চৌধুরীকে নিয়ে ভাবনা চিন্তাটা শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে থেকে। শুরু করেছিলাম আমরা ছয়ই সেপ্টেম্বর আমাদের প্রয়াসের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা একটা বর্ণাঢ্য অনুষ্ঠান করেছিলাম নিউ টাউনের রবীন্দ্র তীর্থতে। সেই থেকে আমাদের যাত্রা শুরু।
हम खो गए, गुम हो गए सपनों के तले, इस पल इस पल इस पल।
এখন শেষের দিকে এসে পৌঁছেছি। কখনো চলে গেছি আমরা নিউ টাউন পার্কে, আবার কখনো আমরা কোনো আড্ডায় ঢুকে পড়েছি এবং সেখান থেকে আমরা সলিল চৌধুরীকে খুঁজে পেয়েছি বিভিন্নভাবে। নমস্কার, আমি Jaya Sarkar, প্রয়াস এক স্বপ্নের সোপানের পক্ষ থেকে আমি আজকে এসেছি নিউ টাউনের একটি পার্কে মর্নিং ওয়াকারদের সঙ্গে সময় কাটাতে। শুনবো গান, আড্ডা, কবিতা সলিল চৌধুরীর একশোতম জন্মদিন উপলক্ষে। আজকে যাই মর্নিং ওয়াকারদের একটি গ্রুপের কাছে, চলুন।
নমস্কার, আমি কৃষ্ণা ব্যানার্জি। আমি সলিল চৌধুরীর স্ত্রী সবিতা চৌধুরীর একটা গান পরিবেশন করছি। ও বউ কথা কও বলে পাখি আর ডাকিস না, ও বউ কথা কও বলে পাখি আর ডাকিস না, কি হবে কথা বলে হৃদয়ের দুয়ার খুলে, কি হবে কথা বলে হৃদয়ের দুয়ার খুলে, বোবা বউ থাকা ভালো তা কি জানিস না, বউ কথা কও বলে পাখি আর ডাকিস না, ও বউ কথা কও বলে পাখি আর ডাকিস না।
काली रे काली रे तू तो काली काली रे गोरा सा एक भैया माँ लाने वाली है, लाने वाली है। ओ काली रे काली रे तू तो काली काली रे गोरा सा एक भैया माँ लाने वाली है, लाने वाली है।
আমি সুপ্রীতি ধারা। লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায় বকুল বনের শাখে, কে যাবি কে যাবি আয় ছুটে আয় ছুটে মন দেওয়ার নেওয়ার সময় যে ডাকে। লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায় বকুল বনের শাখে, কে যাবি কে যাবি আয় ছুটে আয় ছুটে মন দেওয়া নেওয়ার সময় যে ডাকে। লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায়।
আমার নাম রেখা সাহা। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানান রকমের ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে।
আমি Abdul Abdul Gafur, as a profession আমি একজন I T professional, principal data scientist, one of the largest M N C. আমি যখনই একা থাকি, বলে জিন্দেগি ক্যাসি হে পেলি পেহেলি, ইয়া আবার যখনই কোনো ট্রেনে জার্নি করছি বা একা বসে আছি, একই গান, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা। তো এই গানগুলো আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং আমাদের কর্তব্য ইয়ং জেনারেশন, মিডিলে যারা আছে না, এই জিনিসটাকে আবার স্প্রেড করা, যাতে করে আমরা নেক্সট ফিউচার জিনিসটাকে বাঁচিয়ে রাখতে পারি।
আমি রুমা দাস। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
जिंदगी कैसी है पहेली हारे, कभी तो हंसाए कभी ये रुलाए जिंदगी।
ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল দোলে, এই ধিতাং বলে এই মাদলে তাল দোলে, এই আনন্দে উৎসবে আকাশ ভরে যোজনায়,
আজ সকলে এই মাটির ধরা তলে, আজ সকলে এই মাটির ধরা তলে, আজ হাসি কলরবে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাসে কোমর বেঁধে আয়, আয় রে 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 আয়। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি পারুল বন আমি তোমার, আমি সকাল সাঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা।
নমস্কার, আমি Jaya Sarkar. আমি চলে এসেছি আজকে বিকে ব্লকের কমিউনিটি হলে। দেখি আজকে সলিল চৌধুরীর জন্য কি কি গান নিয়ে ওরা অপেক্ষা করছে। আসুন দেখি। কেমন আছো? সলিল চৌধুরীর জন্ম শতবার্ষিকীতে আমরা এসছি এখানে বিকে ব্লকে। কি করছো তোমরা বলো?
আমরা অনেক গান নিয়ে, অনেক আড্ডা নিয়ে এখানে বসেছি। চলো একবার শুরু করি আমরা।
বাহ, তাহলে চলো।
ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে, কোন হরিণী করুণ তার তান তুলেছে, এমন দিনে তুমি মোর কাছে নাই। আয় স্মৃতিরা যেন জোনাকি ঝিকিমিকি ঝিকিমিকি ওই আঁকা বাঁকা যে পথ যায় সুদূরে।
জীবন বৃন্তের থেকে ঝরে কত না স্বপ্ন গেছে মরে,
তবুও পথ চলা কবে যে শেষ হবে জানি না। আহা রিমঝিম के ये प्यारे प्यारे गीत लिए, आहा रिमझिम के ये प्यारे प्यारे गीत लिए, आई रात सुहानी देखो प्रीत लिए। मीत मेरे सुनो जरा हवा कहे क्या, आ सुनो तो जरा। जिंगर बोले झिकी मिकी झिकी मिकी रिमझिम के ये प्यारे प्यारे गीत लिए। নিত্যকাল স্বপ্ন জাল মায়ায় কেন বাঁধে, মন মাতাল সাজ সকাল কেন শুধুই কাঁদে।
আমরা এবার একটুখানি একটা রোমান্টিক গান করো। আরে সলিল চৌধুরী মানে রোমান্টিসিজম না থাকলে কি করে হবে?
রোমান্টিক গান বলতে আমার একটা গানই মনে পড়ে বাবা, সেই গানটাই করি তাহলে।
করো করো।
রজনীগন্ধা ফুল तुम्हारे महके यूं ही जीवन में, हाँ तुम ही मेरे प्रीत पिया के, मेरे अनुरागी मन में। रजनीगंधा फूल तुम्हारे महके यूं ही जीवन में, हाँ तुम ही मेरे प्रीत पिया के, मेरे अनुरागी मन में।
অর্পিতা, আমি এই গানটা খুব গাইতে ইচ্ছে করছে, আরেকবার গাও।
रजनीगंधा फूल तुम्हारे महके यूं ही जीवन में, आयु ही महके प्रीत पिया के, मेरे अनुरागी मन में।
क्या बात, সুর সত্যি।
मोहन
प्रीतम जागो जागो मोहन प्रीतम जागो, রজনী পোহাই গেল নয়ন কমল গেল, জাগো মোহন প্রীতম। জাগরে জাগরে জাগ জাগ নবমন্ত্রে, প্রভাত সূর্যের গম্ভীর মন্ত্রে, জাগরে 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 জাগ জাগ জাগরে জাগরে জাগ জাগ নবমন্ত্রে, প্রভাত সূর্যের গম্ভীর মন্ত্রে, জাগরে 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 জাগ জাগ। जाने मन जाने मन तेरे दो नयन चोरी चोरी लेके गए देखो मेरा मन, जाने मन जाने मन जाने मन, मेरे दो नयन चोर नहीं सजन, तुमसे ही खोया होगा कहीं तुम्हारा मन, जाने मन जाने मन जाने मन। तोड़ दे दिलों की दूरी ऐसी क्या है मजबूरी, दिल दिल से मिलने दे। हाँ, अभी तो हुई है यारी अभी से ही बेकरारी, दिल तो जरा ढलने दे। तोड़ दे दिलों की दूरी ऐसी क्या है मजबूर, दिल दिल से मिलने दे। अभी तो हुई है यारी अभी से ही बेकरारी, दिल तो जरा ढलने दे। ये सुनते समझते गुजर गए जाने कितने ही सावन।
প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছে হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর ফেরে, প্রজাপতি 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 আমার ইচ্ছে হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর ফেরে, প্রজাপতি প্রজাপতি প্রজাপতি।
আমার মনের মতো ছোট এক ছেলে তার জাল নিয়ে পিছু ধার ধরতে ধরতে যায়, প্রজাপতি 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 আমার ইচ্ছে হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওরে আর ফেরে, প্রজাপতি প্রজাপতি প্রজাপতি।
বাবলু, এবার তুমি একটা গান করো।
আমি বেশ একটা সলিল চৌধুরীর আগে ছোটবেলা থেকেই গানটা খুব গাইতাম। একটু নাচবে, হ্যাঁ তুমি এবারে।
আচ্ছা ঠিক আছে, নাচছি সব গানে মোটামুটি।
সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয়ে হলো সোনা। সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয়ে হলো সোনা। রাগে ঘাটে ঘাটে তারে মিছে সেধেছি, সুর হারাবো বলেই সে তার সুরে বেঁধেছি।
সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেবেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
রে সানি ধনি মপাধা, জানি মিছে তারে সাধা। রে সানি ধনি মপাধা, জানি মিছে তারে সাধা। কি চলন চলে কি বলন বলে, সবই তারি কুয়াশা। পা পা মাগারে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মাগারে করে করে বোঝার আশা। সা মা পা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা।
আমি একটা কথা বলি, সলিল চৌধুরী কিন্তু গণসঙ্গীত ছাড়া অসম্পূর্ণ হয়ে যাবে। একটা গণসঙ্গীতও তোমরা গাওনি, এবার একটা গণসঙ্গীত হোক।
ঠিক,
হ্যাঁ সেটা
একদম ঠিক। হ্যাঁ চলো আমরা ওই হ্যাঁ হ্যাঁ, ওই যেটা আমরা প্রোগ্রামে করেছিলাম না একবার।
ওই ওই যে ইয়ের গানটা একটা আমরা করি না, আলী আলী বাবা আলী বাবা আলী
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগবে, যে কোনো যে
বাবা, চলো চলো চলো,
ঠিক আছে চলো।
গণসঙ্গীত একটা হতেই হবে।
হ্যাঁ।
One two three start.
ও ভাই রে ভাই, এ হে হায় রে হায়, আরে কুরুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে আয়, কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট। ও ভাই রে ভাই, হে হে হায় রে হায়, আরে কুরুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে আয়, কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট। জীবন দোলায় দুদিন দোলনা, আশা নিরাশার ছলনা। জীবন দোলায় দুদিন দোলনা, আশা নিরাশার ছলনা। কত স্বপন করে সোনা বদন, এখন শিখে তোলো না ভাবনা। ও ভাই রে ভাই, এ হে আয় রে আয়, আরে কুরুল করাত নিয়ে পোড়া বরাত নিয়ে জঙ্গলে জঙ্গলে আয় রে, আয় রে আয়, কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট।
अनजान पल ढल
कल आज वो रंग बदल बदल मन को मचल मचल रहे हैं चल, ना जाने क्यों वो अनजान पल। कहाँ गई शामें मद भरी, वो मेरे मिले वो दिन गए किधर, ना जाने क्यों होता है ये जिंदगी के साथ अचानक ये पल। किसी के फूलेর মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া, পাগল হাওয়া, কি আমার মতন তুমিও হারিয়ে গেলে ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া।